আসসালামু আলাইকুম। অনেকেই ভাবে কন্ডম শুধুমাত্র বাচ্চা না হওয়ার জন্য। কন্ডম জন্ম নিয়ন্ত্রণের জন্য নয়, কন্ডম সুরক্ষারও একটি ঢাল। অনেকেই ভাবে শুধুমাত্র বাচ্চা না হওয়ার জন্য কন্ডম ব্যবহার করতে হয়। শুধু বাচ্চা না হওয়ার জন্য নয়, বিভিন্ন ধরনের যৌনবাহিত রোগ যেমন এইচআইভি, এইডস, গনোরিয়া, সিফিলিস, ক্যালামাইডা বা হেপাটাইটিস বি থেকে বাঁচার জন্য কন্ডম ব্যবহার করা জরুরি। তবে কন্ডম ব্যবহার করার পরেও এই ধরনের রোগ হতে পারে। কেন হতে পারে? সঠিকভাবে কন্ডম ব্যবহার না করার কারণে। সঠিকভাবে কন্ডম ব্যবহারের নিয়ম আজকে আমরা জানবো। কন্ডম ব্যবহারের সময় কখনোই দাঁত দিয়ে কন্ডম ছিঁড়বেন না। এই এই পর্যন্ত তো ঠিক আছে। কন্ডম কেনার সময় অবশ্যই কন্ডমের মেয়াদ দেখে কিনবেন। কন্ডম ব্যবহারের পর অবশ্যই সেটি ডাস্টবিনে ফেলে দেবেন।